বন্ধুরা দেখতেই পারছো আমি প্রিয়াঙ্কা দিদিভাইয়ের বাড়ি থেকে আসলাম, আসে তো শরীর চলতেছে না, তা তো রান্না করতেই হবে। আর এই দেখো এই যে ঘরটা গুছানো হলো, টেবিল গুছালাম, এই যে বিছানা গুছানো হলো, আলনা গোছানো হলো। আর এই দেখো আমি রান্না বসা দিয়েছি, চিকেন হবে। ঘরের মধ্যে রান্না করছি কেন আমাদের উনানে জল হয়ে গেছে প্রচণ্ড, তাই এখন ঘরেই রান্না করছি আমি। তাই যে আলুটা আমি ভেজে নিচ্ছি, নিয়ে মাংসটা রান্না করব। আর হচ্ছে এই যে তোমার দাদা ভাই দেখো এই যে লঙ্কা মিক্সচারে গুঁড়া করে দিল, তারপর হচ্ছে এই যে গরম মশলা গুঁড়া করে দিল, এই যে পেঁয়াজ কেটে দিল, এই যে চিকেন ধুয়ে দিল। তোমার দাদা ভাই সবই করে দেয়। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজাভাজি হবে, তারপর চিকেনটা দিয়ে দিব। যে গরম না, সারাদিন গাড়ি জার্নি করে মনটাই চায় না কি রান্না করি। তো সারাদিন তো আমার মেয়েই রান্না করে, তাই তোমার দাদাভাই স্নান করতে গেছে, করে এসে রান্না করবে। আমার শরীরটা চলতেছে না, একদম ক্লান্ত, মানে খুবই ক্লান্ত আমি, মানে বিছনা পারলে আমি শুয়ে পড়তে ইচ্ছা করতেছে, এরকম লাগতেছে শরীরটা। তো কী করবা, রান্না তো করতেই হবে, খেতে তো হবে, পেটে তো দিতেই হবে বলো। পেট আজকে পেটটার জন্যই তো এত কিছু, তাই না? তোমার দাদা ভাই রান্না করতেছে, এখন মাংস আমি নিচে চলে আসলাম, আমি বললাম আমি করতে পারবো না। আর এই দেখো কতগুলো তোমার দাদা ভাই লঙ্কার গুঁড়া দিয়ে দিল। এই লঙ্কার গুঁড়া খেলে কি হবে তোমরা বলতে পারো? আমার তো আমার তো দেখেই মাথা ঘুরে যাচ্ছে লঙ্কার গুঁড়া দেখে। তো তোমরা বলো এই লঙ্কার গুঁড়া খেলে তো পেট গবগবাবে খালি। তো এই দেখো তোমার দাদা ভাই রান্না করতেছে, তোমার দাদা ভাই কিন্তু সেই রান্না করে। আমি যখনই মাংস আনে আমি তোমার দাদা ভাইকে বলি তুমি একটু, অলরেডি তোমার দাদা ভাইয়ের তরকারি কত সুন্দর করে রান্না করে ফেললো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। দেখো কত সুন্দর কালার হয়েছে, সেই কালার। আর এখন কিন্তু এই যে গরম মশলা বাকি আছে খালি, এটা এখনো কষানো হয় নাই, কষা হবে তারপরে। তো তোমাদেরকে কিরকম লাগছে কালার দেখে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। এখন ঘুম থেকে উঠলাম, উঠে আমি বাসন মাজলাম, মাকে বললাম একটু মা তুমি একটু ধুয়ে দাও, যে মা ধুয়ে দিচ্ছে বাসন। আর এখন ডিউটি যাবো, সকাল বাজে ছয়টা, আমি বেরিয়ে পড়লাম। তো অবশ্যই ব্লগটা করবো, তোমরা অবশ্যই দেখো। অলরেডি কাজে চলে আসলাম, এসে এই দেখো বাসন মাজলাম। এখন এই যে কাপড় সব বেরোচ্ছে, কাপড় ভেজাবো, এই অর্ধেক কাপড় ভিজিয়েছি, আর এই জলের বোতল ভরবো। তো তোমাদেরকে ব্লগটা অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই একটু দেখো।
আজকে অনেক দেরি হয়ে গেল, আমার দেখো কাপড় কাচা হয় না, অনেক কাপড় পড়ে আছে, তো কখন যে তুলবো আমি নিজে জানি না। বন্ধুরা কাপড় ধুয়ে ফেললাম আমি, তখন কাকিমা ছিল ওই জন্য ভিডিওটা করতে পারিনি। আর এই যে এখন কাপড়গুলো শুকাতে দিব। শরীরটা খুবই খারাপ লাগছে, ঘাড়ের ব্যথা উঠে গেছে কালকে। আর জার্নি করা না শরীর, প্রিয়াঙ্কা দিদিভাই বাড়িতে গিয়েছিলাম, তো জার্নি হয়ে গেছে, তার জন্য শরীরটা খুবই খারাপ লাগছে। তার কাজ তো করে খেতেই হবে, মানুষের বাড়িতে কাজ বাদ দিলে তো হবে না। যখন দেখবে নিজের শরীর খারাপ থাকবে তখন মানুষের বাড়িতে কাজও প্রচণ্ড বেড়ায়, এত যে কাজ বেড়ায় বলা মুশকিল বন্ধুরা। একটা বাড়িতে কাজ করে দম শেষ হয়ে যায়। আর যে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, দারুণ, আমার দম খালি হ্যাসের ভ্যাসের করতেছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড গরম পড়ছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আরেক জায়গায় কাজে যাব, এখনও দুই জায়গায় কাজ পড়ে আছে, ওখানে যাব কাজে। হ্যাঁ, শরীরটা এমনিতেই খারাপ না, আরও একদম অস্বস্তি লাগতেছে আমার। কাজ তো করতে হবে তাই না, মানুষ কি বুঝবে তোমার শরীর খারাপ কি ভালো। দেখো বন্ধুরা, অলরেডি আমি এই বাড়িতে চলে আসলাম কাজে। আর এখন আমি হচ্ছে ফুল তুলবো, কেন ফুল না তুললে ওরা পূজা দিতে পারবে না। দেখো কত সুন্দর ফুলটা, আমার তো খুবই ভালো লাগে। এখন কিন্তু আমার কাজ পড়ে আছে, আমি চুপচুপ করে ভিডিও করছি, নাহলে ধাওয়া দেবে আমাকে। মানুষের বাড়িতে কাজ করে তারাই জানে মানুষের বাড়িতে কাজ করলে কি হয়। শরীর খারাপ হলেও করতেই হবে তোমাকে সেই কাজটা, বুঝলে বন্ধু? নিজের বাড়িতে এক মুঠ কম খাও, অনেক শান্তি থাকবে, কিন্তু মানুষ মানুষের বাড়িতে যে কাজ করে সেই জানে। সকাল থেকে শরীর খারাপ, তাও কাজটা করতেই হবে, কাজ না করলে হবে না। এই দেখো জামা কাপড় শুকিয়ে গেছে, আমি এখন নিচে যাচ্ছি। আর দেখো কি গরম পড়েছে, জীবন মনে হয় বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো এখন আবার আরেক জায়গায় কাজে যাব, দেরি হয়ে গেল আজকে প্রচণ্ড। তোমাদেরকে তো বললামই আমার শরীর খুব খারাপ লাগছে, তাই এখন আমি আরেক জায়গায় কাজে ধরবো, ওখানে সমানে ফোন করতেছে। তাই আজকে রাগ উঠে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি না বলেই চলে আসছি আজকে। মানে আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে জানো, আমি বলছি আমার শরীর ভালো না, তা সত্ত্বেও আমি চলে আসছি। আমার ঠা আমার দিদা একটা আছে, ওই দিদাকে বলে চলে আসছি, কাকিমাটাকে বলি নেই আজকে। খুব খারাপ লাগছিল আজকে।
দেখো বন্ধুরা, এখন আমার কাজ হয় নাই, এখন বাজে দুটো বাজে বেজে গেছে। আর আমার শরীরেরও অবস্থা শেষ। সবাই ভাববে মনে হয় আমি পাগল, কিন্তু আমি পাগল নই। হ্যাঁ, আমার কাজ করে আমার শরীরের এই অবস্থা হয়ে গেছে আজকে। আর যে গরম, প্রচণ্ড গরম বুঝলে, আর আজকে ধোয়া কাচাও প্রচণ্ড সবার বাড়িতে। দেখো এই যে এগুলো ধুয়ে দিলাম, এই যে ল্যাপের ওষার ধুলাম, এই যে দুইটা কম্বল ধুয়ে দিলাম। আরও এই যে দেখো এখানে কত কাপড় পরে আছে, এখনো শুকিয়ে দিয়ে দেবো। ঘর মুছবো, ঘর মুছবো, এখনো কিচ্ছু কাজ হয় নাই। আর রোদ্দুর পড়েছে না, আমার রোদ্দুরিতে আমি কিচ্ছু কাজ করতে পারি না, জীবন মনে হয় বেরোয় যাচ্ছে। তাই দেখো গায়ের অবস্থা কি অবস্থা, আমার নিজেকে দেখে নিজেকে কীরকম লাগছে। তা কী করবো, উপায় নেই। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, হয়ে গেল কাজ, বাজে তিনটা। তা ছটার থেকে তিনটা পর্যন্ত কাজ করা, বাড়িতে তো কিচ্ছু করতে পারি না, মেয়েই সব করে। তো দেখো ওই যে কী রোদ্দুর উঠেছে, মনে হয় জীবন শেষ। ব্লগটা একটু সবাই দেখো, আমি পোস্ট করব, অনুরোধ করে সবাইকে বলছি একটু ব্লগটা দেখো সবাই, আমার পাশে থেকো, পাশে সবাই আছো, আর একটু সাপোর্ট করো সবাই। তোমাদের আশীর্বাদে তোমরা পাশে না থাকলে আমরা আমি কখনোই এগোতে পারবো না। তোমরা পাশে আছো, সবাই আমার পাশে আছো, আর একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করো সবাই।